আমরা অনেকেই এমন আছি যারা খুব বেশি মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি না, তবে একদম কম মশলা দিয়েও রান্না কিন্তু কিছু টিপস আর ট্রিক্স মেনে যদি রান্নাটা করা হয় সেক্ষেত্রে স্বাদ হয় অপূর্ব। চলুন দেখে নিই আজকের এই মাছের ঝোলটা একদম কম মশলায় কিভাবে তৈরি করছি। অবশ্যই থাকবে অনেক রকম টিপস আর ট্রিক্স, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, প্রথমেই চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি মাছে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। মাছ ম্যারিনেট করার সময় এটা খেয়াল রাখতে হবে যাতে নুনটা একটু বেশি পরিমাণে দিই। নুনটা খুব ভালোভাবে যদি এইভাবে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়া হয় সেক্ষেত্রে মাছের ভিতর পর্যন্ত নুনটা ইনসার্ট হয়ে যায় আর মাছটা ঝোলেতে স্বাদটা ভালো লাগে। মাছটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে আমি বেগুন আর আলু দিয়ে মাছের ঝোলটা তৈরি করব। তার জন্য দেখুন একটি বেগুনকে লম্বা লম্বা টুকরে কেটে নিয়েছি আর দুটো আলুকেও লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুন আর আলুকেও আমি এক চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। বেগুনে নুন হলুদ মাখিয়ে রাখলে বেগুনের যে এক্সেস জলটা ভিতর থেকে সেটা রিলিজ হয়ে যাবে আর বেগুনটা ভাজার সময় আমাদের খুব কম তেলেই সহজেই বেগুনটা ভাজা যাবে। দেখুন আলুটাও ওই জন্য একসাথেই আমি ম্যারিনেট করে নিচ্ছি, আলুটাও এক্ষেত্রে ভাজতে সুবিধা হবে। এইভাবে ম্যারিনেট করে এটাকেও দশ মিনিট রেখে দিচ্ছি। চলুন পরের স্টেপে চলে যাই। প্রথমেই কড়ায় আমি সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেলে তারপরে মাছগুলো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। মাছ ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই আমরা মাছটা তেলের মধ্যে দিই। কাঁচা তেলে যদি মাছটা দিই সেক্ষেত্রে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। মাছটা প্রথমে এইভাবে দেওয়ার পর দু থেকে তিন মিনিট এক সাইডটা একটু ভাজা হওয়ার পর আস্তে আস্তে উল্টে দেব। এইভাবে মাঝে মাঝেই উল্টে পাল্টে এটাকে একদম লাল করে ভেজে নেব। মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবো। খুব হাই ফ্লেমে মাছ ভাজলে মাছটা কড়া হয়ে যাবে আর ঝোলের মধ্যে স্বাদটা ভালো লাগবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে সাইডে রেখে দিচ্ছি। মাছ ভাজা তেলেই কয়েকটা বিউলির ডালের বড়ি আমি ভেজে নিচ্ছি। আজকে রান্নাটা আমি বড়ি দিয়ে করব, তাই আমি বড়ি দিলাম। আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন, তবে এইভাবে বড়ি দিয়ে মাছের ঝোল রান্না করে দেখতে পারেন, স্বাদ অসাধারণ হয়। বড়িগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে দিয়ে দেখুন লম্বা লম্বা টুকরে যে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে বসিয়ে দিলাম। এইভাবে একবার বসিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এক সাইডেই রেখে দেব। দু থেকে তিন মিনিট পর আস্তে আস্তে উল্টে দেব। এইভাবে দেখুন আস্তে আস্তে ভেজে নিলে বেগুনটা সুন্দরভাবে ভাজাও হবে আর খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হবে না। বেগুনকে ডিপ ফ্রাই করার কোনো প্রয়োজন নেই, যেহেতু বেগুনের ভিতরে জলটা বের হয়ে গেছে তাই খুব সহজেই এইভাবে ভাজা হয়ে যাবে। আবার উল্টো পিঠটাও তিন থেকে চার মিনিট একটু এইভাবেই ভেজে নেব। তারপর যখন দেখব দুই পিঠটাই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বেগুনগুলোকে তুলে রেখে দিচ্ছি।
আপনারা যদি পছন্দ করেন সেক্ষেত্রে আলুটাও ভেজে তুলে রাখতে পারেন, তবে আমি আলুটা একেবারেই রান্না করছি আর ভেজে তুলে রাখবো না। তার জন্য কড়ায় দুই চামচ সর্ষের তেল আবার দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি আর গরম করব না। এর মধ্যে এক চামচ ছোট চামচের কালো জিরে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখেই আস্তে আস্তে ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে খুব তাড়াতাড়ি কালো জিরেটা পুড়ে যাবে আর স্বাদটা একদম নষ্ট হয়ে যাবে। কালো জিরেটা অল্প একটু ভাজা হলেই এখানে আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে ক্রিস্পি করে ভেজে নেব। আলুটাও খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ভালোভাবে ভাজা যাবে না। দেখুন, মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে ভেজে নিলে এইভাবে আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর আলুর উপরে যখন এই ধরনের একটা ক্রিস্পি কোটিং পড়ে যাবে তখন এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। যেহেতু প্রথমেই বলেছি একদম কম মশলায় রান্নাটা করব, পেঁয়াজ রসুন ব্যবহার করব না, জাস্ট আদা বাটা আর জিরে গুঁড়ো দিয়েই এই রান্নাটা করব। তবে কয়েকটা কথা মাথায় রেখে রান্নাটা করবেন, তাহলেই একদম পারফেক্টলি হবে। দেখুন, এখানে একটি টমেটো ছোটো সাইজের টুকরো করে কেটে দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা হাফ চামচ পরিমাণ হলুদ আর এক চামচ জিরে গুঁড়ো। সমস্তটাকে দেওয়ার পর কিন্তু কোনোভাবেই আর জল দেব না, পরিমাণ মতো নুনটা দিয়ে আস্তে আস্তে কষাবো। এই সময়েও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। খুব হাই ফ্লেমে যদি কষাতে যাই সেক্ষেত্রে আদাটা পুড়ে যাবে আর আদার স্বাদটা নষ্ট হয়ে যাবে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব ততক্ষণ যতক্ষণ না একটা ভাজা ভাজা সুগন্ধ বের হয়ে আসে আর তেলটা একদম ছাড়া ছাড়া হয়ে যায়। এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিলে আদা আর জিরের সুগন্ধ, তাছাড়া তার স্বাদটাও খুব সুন্দরভাবে রিটেন থাকবে আর ঝোলে স্বাদটা একদম দুর্দান্ত লাগবে। দেখুন, আস্তে আস্তে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এরপর পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। জলটা প্রথমে আমি কিছুটা দিয়ে দিলাম, এরপর নাড়াচাড়া করে দেখে নেব। তবে যেহেতু এই রান্নাটা একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে, জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমরা জলটা যতটা পরিমাণ দেব তার এক ভাগ জল কিন্তু আস্তে আস্তে এটা শুকিয়ে যাবে আর ঝোলটা একটু কমে যাবে। তাই অল্প একটু জল আরও দিয়ে দিলাম। এরপর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখনই ফুটে উঠবে গ্যাসটাকে লো ফ্লেমে পুট করে দেব আর আস্তে আস্তে এইভাবেই ফুটতে দেব। কোনোভাবেই চাপা দেব না, চাপা দিলে কিন্তু স্বাদ আর গন্ধের মধ্যে পার্থক্য এসে যাবে। এইভাবে আস্তে আস্তে ফুটতে থাকলে পাঁচ থেকে সাত মিনিট পর আমরা দেখে নেব। পাঁচ সাত মিনিটের মধ্যে দেখব যে আলুগুলো এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, কিন্তু কমপ্লিটলি কুক হয়নি।
তখন এখানে আমরা বাকি যে বেগুন ভাজা, মাছ ভেজে রেখেছি আর বড়ি ভেজে রেখেছি সেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। বেগুন, মাছ আর বড়ি দেওয়ার পর এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট আস্তে আস্তে ফোটাতে হবে। সমস্ত কিছু প্রথমে দিয়ে দিলে নরম হয়ে যেত খুব বেশি, সেক্ষেত্রে স্বাদটা একদমই অন্যরকম হয়ে যেত। এইভাবে প্রথমে আলুটাকে এইট্টি পারসেন্ট কুক করে তারপর বেগুন, মাছ আর বড়িটা দেবেন, সেক্ষেত্রে স্বাদটা খুব সুন্দর আসবে। সমস্তটা দেওয়ার পর দেখুন আবার এইভাবেই আস্তে আস্তে লো টু মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। একদম যখন দেখব ঝোলটা হয়ে এসেছে, উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম আর স্বাদটাকে ব্যালেন্স করতে অবশ্যই একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা খুব সামান্য জাস্ট কয়েক দানা দিতে হবে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তবে আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। আর ঝালটা যদি একটু বেশি খেতে চান সেক্ষেত্রে আরও কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন, তবে শুকনো লঙ্কা ব্যবহার করবেন না। এরপর দেখুন ঝোলটা হয়ে এসেছে। ঝোলটা দেখেই বুঝতে পারছেন পরিমাণটা অনেকটা কমে গেছে, কারণ বেশ কিছুক্ষণ আস্তে আস্তে ফুটেছে। আশা করি এইভাবেই মাছের ঝোল রান্না করলে আপনাদের সকলের পছন্দ হবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।